কুয়াকাটা থেকে সুন্দরবনের উদ্দেশ্যে রওনা হয়েছি আমরা।
সো এভরিওয়ান, আসসালামু আলাইকুম গাইস, সবার কি অবস্থা, সবাই কেমন আছে? হঠাৎ আমরা কেন কুয়াকাটা, আর কুয়াকাটা কেন আসছি, কি কারণে আসছি, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন আর উপভোগ করতে থাকুন, আর সবকিছু আমি আপনাদেরকে বলতেছি। প্রথমত আমরা কুয়াকাটা আসছি হলো যে শুক্রবার রাত্রে। তো আসার পরে দিয়ে আমরা রেস্ট টেস্ট করে সকালবেলা বের হয়ে গেলাম সূর্য অস্ত দেখার জন্য, মানে আপনার সূর্য কিভাবে উঠে ইভেন কোন জায়গায় নামে, তো এগুলো দেখার জন্য মূলত আমরা বের হয়ে গেলাম। তো সকালবেলা যেহেতু আমরা আর পাই নাই, কারণ আমরা আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গেছে, ঘুম থেকে উঠতে এরপরে গায়ে গোসল দিয়ে আস্তে আস্তে লেট হয়ে গেছে। ভাবতেছি কিভাবে নামে সেটা দেখবো। তো সেটা দেখার আগে আপনাদেরকে কিছু কথা বলি। তো সারা ওয়ার্ল্ডের ভিতরে সূর্য অস্ত উঠে এবং নামে দুইটা দেশে দেখা যায়, এক হলো যে বাংলাদেশ, দ্বিতীয় হলো যে জাপান। তো ইভেন আরেকটা জিনিস হলো যে আপনার কুয়াকাটা থেকে কিভাবে সুন্দরবনের উপভোগ নিতে পারবেন, তো সেটা হলো যে কুয়াকাটা জিরো পয়েন্ট থেকে কিছুটা পশ্চিমে সাত কিলোমিটার দূরত্বে আপনার সূর্য অস্ত নামে এটা দেখা যায়। আর এখান থেকে আপনার স্পিড বোট পাড়ি দিয়ে আপনার সুন্দরবনে যাওয়া যায়। তো আপনি চাইলে এটাও পারেন, আবার রিজার্ভ নিয়েও আসতে পারেন। রিজার্ভ নিয়ে আসলে আপনাকে এখানে নামায় দিবে, দেন আবার আপনাকে নিয়ে যাবে। তো এখানকার সিস্টেমগুলো আমার কাছে খুবই ভালো লাগছে। আর আপনার কুয়াকাটা এমন একটা জায়গা, এখানে আপনার দুই তিনটা পর্যটন এরিয়া আছে, এগুলো দেখার জন্য মূলত আসে। কিন্তু আসলে এখানে সমুদ্রের যে ঢেউ, এটা এতটা আহামরি বেশি না। এই ধরেন আপনার বাড়ির পাশের যে পুকুরের যে ঢেউ, এই সাগরের সেম ঢেউ আর কি। এটা যে একটা এশিয়া মহাদেশের সবচেয়ে বড় সাগর, এরপরে এটা বুঝে যায় না আর কি, এত ছোট ছোট ঢেউ, মনটা খারাপ হয়ে গেল। তো এরপরে দীর্ঘক্ষণ অপেক্ষা করার পরে আমাদের স্পিড বোটটা চলে আসে আমাদেরকে নেওয়ার জন্য। তো এখন আমরা যাইতেছি হলো যে সুন্দরবন, মানে সুন্দরবনে গিয়ে সুন্দরবনের ভিউটা নিব। চলেন যাওয়া যাক, আর এখানে বেশি কথা না বলে আর সুন্দরবনে গিয়ে কি কি দেখবেন সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন আর উপভোগ করতে থাকুন। আর এখানে আমি বস, এরপরে বসের ফ্রেন্ডরা আছে, আর আমি একা আর কি। এখানে আমরা সবাই মিলে হাসি ঠাট্টা করে যাইতেছি। আর যাওয়ার সময় ভাইটাকে বলতেছি, ভাই এখানে কি বাঘ ভালুকের দেখা পাবো আমরা? তো উনি বলতেছে যে হ্যাঁ পাবে, আর ইভেন আমাদেরকে ভিতরে নিয়ে যাবে। তো আসলে সত্যি কথা বলতে কি, আপনার পর্যটন এরিয়াতে আসলে এসব দোকান সবাই পরে। উনি বলছে যে উনি আমাদেরকে ভিতরে নিয়ে যাবে, উনি কিছুটা দূরে যায় আর যাইতে পারবে না, এরপরে নাকি ওনাদের অর্ডার লাগবে, এটা সেটা বন মন্ত্রণালয় থেকে আমরা অর্ডার আনতে যাব। এখন আমরা আসছি এখানে পিকনিকে বা ঘোরার জন্য, আমরা এখন বুঝি বন মন্ত্রণালয় যাই এখানে অর্ডার আনতে হবে ঘোরার জন্য। আর কি বলবো, ওনাদের এলাকা, ওনারা এখানে ব্যবসা করে খাইতেছে, সিন্ডিকেট করে খাইতেছে। এখানে আসার পরে ছোট্ট একটা ঘাটে আমাদেরকে নামিয়ে দেয়, মানে এখানে বোটগুলো দাঁড়ায় থাকে, ভিতরে যে পর্যটন ঘুরে আসে। আমরা এখন যে জায়গাটা যাইতেছি এটা একটা দ্বীপের মতো। এই সাইডে এখানে এখানে আপনার বন্য প্রাণী তেমন একটা বেশি নাই, শুধু এখানে হাতি আর বাঘ ছাড়া সবকিছুই আছে বললো। তো আশা করি এখানে আমাদের চোখে তেমন কিছুই পড়ে না, শুধু জঙ্গল আর জঙ্গল। জঙ্গলের মাঝখান দিয়ে ওনারা একটা রাস্তা করে দিছে, মানে এখান দিয়ে আবার ওই পারে যাওয়া যায়। ওই পারে নাকি গেলে কিছুটা দেখা যায় বানর বা এটা সেটা দেখা যায়, বা মাঝে মাঝে বাঘও দেখা যায়, কিন্তু ওই পারে নদী। তো এখন আমরা ওইদিকে যাইতেছি। এদিক দিয়ে আবার বসের ফ্রেন্ডরা ভয় পাইতেছে, কারণ যেহেতু আমরা এখানে চারজন আর আছে সবাই এক এক জায়গায় এক এক এরিয়াতে, আর এখানে সেফটি গার্ড বলতে তেমন কেউই নাই, নিজেদের সেফটি নিজেরাই নিতে হবে। তো এই কারণে আর আমরাও সামনের দিকে আগাই নাই, কারণ যেহেতু এখানে আমরা নতুন বা এখানে আমরা এখন ফার্স্ট টাইম আসছি, এখানের পরিস্থিতি কেমন এটা আমরা একদমই অজানা। এই কারণে আমরা আবার চলে আসি, ব্যাক করে চলে আসি। তো পরবর্তীতে আবার স্পিড বোট পেয়ে যাই। এখানে স্পিড বোট ভাড়া হলো যে আপনার এপার টু ওপার হলো যে বারোশো টাকা, মানে আপ ডাউন আপনার বারোশো টাকা। তো আমরা যেহেতু পাঁচজন, তো পাঁচ জনের থেকে এক হাজার টাকা নিয়েছে। তো পরবর্তীতে আমরা চলে আসলাম ঘোরাফেরা করে। আসলে এখানে আমরা তেমন কিছুই দেখি না, শুধু জঙ্গল আর জঙ্গল, এই কারণে মূলত চলে আসছি। তো এখানে আসার পরে ঝাউ বাগানে একটু আসছি, বস আমি বসের ফ্রেন্ড সহ। তো আসলে কুয়াকাটা আসলে আপনার প্রথমত হলো যে আপনি এখানে তেমন আহামরি তেমন কিছু আমি দেখতেছি না, শুধু সুন্দরবনের ওই সাইডটা ছাড়া। তো এখানে আর দেখার মতো তেমন কিছুই নাই, আর যা আছে সবকিছুই দেখাইলাম আপনাদেরকে। আর আর এই ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে তাকাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।